অ্যামাজন ব্যবসা শুনতে মধুর লাগে, তাই না? কিন্তু সত্যি কি এত সহজ? আমরা যারা প্রবাসে থাকি তারা অনেকেই বিভিন্ন প্যাসিভ ইনকাম করার জন্য অ্যামাজন FBA, FBM চমৎকার সব গল্প হাজিবাজি কোর্স করে থাকি। অনেক সময় শুধু সময় নষ্ট ছাড়া আর কিছুই না। এছাড়া আমরা শুনে থাকি যে অ্যামাজনে প্রোডাক্ট সেল করে লাভ করতে পারে না, কিন্তু চিন্তার কিছুই নেই। এই ভিডিওতে আমরা জানাবো অ্যামাজন ব্যবসা কিভাবে শুরু করব এবং সফল হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। আসলে অনেকেই আমরা কনফিউজ অ্যামাজনে কিভাবে বিজনেস করব। আমরা হয়তো অনেকে জানি অ্যামাজন একটি গ্লোবাল মার্কেট প্লেস, যেখানে আমরা পৃথিবীর যে কোনো জায়গায় বসে অ্যামাজনে প্রোডাক্ট সেল করতে পারি। আমরা যারা অ্যামাজনে ব্যবসা করতে চাই, প্রথমে আমাদের একটি ব্যক্তিগত অ্যাকাউন্ট বা একটি সেলার অ্যাকাউন্ট তৈরি করতে হবে। লো কম্পিটিটর নিচ সিলেক্ট করতে হবে, যা মূলত আপনার অ্যামাজন ব্যবসা তৈরি করার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ধাপ। এছাড়া সঠিক প্রোডাক্ট সোর্সিং করতে হবে আমাদের অ্যামাজন FBA এর জন্য। যেমন ধরুন কোনো প্রোডাক্ট অ্যামাজনে $100 আমরা সেল করব, সেই প্রোডাক্টের 20 থেকে 40% প্রফিট জেনারেট আমরা কিভাবে করব। আমার সব থেকে পছন্দের পার্ট সেটা চ্যালেঞ্জ নেওয়া অ্যান্ড মেন্টালিটি। আমরা কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করে অ্যামাজন FBA, FBM করে প্রতি মাসে 2 থেকে 3 লক্ষ টাকা আয় করতে পারবো, তার সকল গাইডলাইন আমরা দিয়ে থাকি। কিভাবে আমরা অ্যামাজনের নিজের ব্র্যান্ড তৈরি করে যে কোনো কাজের পাশাপাশি প্যাসিভ ইনকাম করব তা পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।